বহুত জাগাত বিচরণ করছি, আরও এক জাগাত দুই তিনজন লগে মগরিবর নমাজ পড়িয়ার। এক ঠেলাআলা আইয়া অগু থইয়া তার নাতিরে লইয়া বেটা গামছা গাত দিয়া আমরার লগে নমাজ পড়িরা। জিকাইলাম, কইলা, "জি অয়, যেন নমাজর আজান হুনি, আমার ঠেলাটা থামাইলাই, আর নাতিরে কই, আয় রে, অখানো থইয়া নমাজ পড়িলাই।" এইন বউত বালা আমরা থাকি। আমরা যে ধান্দা ফান্দাত যারা আছি, এ থাকি এই হকির বালা। একদিন একজন যাইরা, রহমতে আলম সাহেব তশরিফ রাখছইন, কইলা, "এন সম্পর্কে তুমার রায় কিতা, তুমার মত কিতা?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, এইন মিন আশরাফিন নাস, বউত বড় লোক, কুনুখানোর সুপারিশ করলেও কাম কবুল অইযিবো।" আরো তিনটা কথা। আরো একজন গেলা, অজ্ঞাত পরিচয়র লাখান, কইলা, "এইন কিতা?" বলে, "এইন হকির।" বলে, "জানো নি, হেন লাখান মানষে আস্তা জমিন ভরি যাইতে ই একজনও বরাবর অইতা নায়।" অগুলা খেয়াল করবা। আল্লাহর গেছে হেফাজত চাইয়া, বড় বেকস বেমারি অকলে দোয়া চাইছইন, ইনশাআল্লাহ দোয়া করা অইবো। ই দোয়া কেনে পড়াই প্রত্যেক দিন? শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী ফার্সিতে কয়েক পৃষ্ঠা ই দোয়ার শরা লেখছইন। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আনস রাদিয়াল্লাহু আনহু হিকাই দিছিলা। হাজ্জাজর মতো জালিমর গেছে মারিলাইতো আছিল, দোয়া পড়ছইন, কুন্তাও করতে পারছে না। অউ পড়া দরকার। বলে, আমারে কুনু হাজ্জাজে তলব করের নি ফাঁসি দিলাইবার লাগি। ছোটখাটো, ছোট একজনর লাগি ছোট একটা জিনিস বড় অইযায় গিয়া। কিছু হিংসা বিদ্বেষের পরিবেশর দোয়াই অইলো, إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات। নিশ্চয় আকাশ ও পৃথিবী সৃষ্টির মধ্যে উলিল আলবাব যারা, তারার লাগি নিদর্শন রয়ে গেছে। الذين يذكرون। মাঝে মাঝে ঘরর কান্দার মাঝে আটইন জানি, কুন্তা পড়ইন জানি, ই গাছটা দেখি যে সুবহানাল্লাহ, ফলে ফুলে বিকশিত। এই গাছটি কোন স্মৃতি কানে কানে বলে গেল যে আমার মা জননী এই গাছটি রোপণ করেছিলেন, আজকে তিনি কোথায়? আজকে কবরো।